আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সকলেই ভালো আছেন। প্রতারক খপ্পরে পড়া সেই বৃদ্ধ চাচা রইচউদ্দিনকে তার উমরা হজ পালনের সম্পূর্ণ দায়িত্ব নিলেন চিত্রনায়িকা অপু বিশ্বাস। হ্যাঁ প্রিয় দর্শক, চিত্রনায়িকা অপু বিশ্বাস ওই যে রইস উদ্দিন যে প্রতারকের খপ্পরে পড়েছিল গরু কিনতে যেয়ে, তাকে উমরা হজ পালনের সম্পূর্ণ দায়িত্ব নিয়েছেন। প্রিয় দর্শক, রইস উদ্দিন যার একটি গরু নিয়ে কুরবানি হাটে যে গরু বিক্রি করতে গিয়েছিল এবং গরু বিক্রি করার সময় যে যারা গরু কিনেছিল তারা তাকে জাল নোট ধরিয়ে দেয়। জাল নোট এমনভাবে ধরিয়ে দিয়েছে যা বোঝার উপায় নাই, যে প্রথমে একটি আসল এবং শেষে একটি আসল নোট দিয়েছিল এবং মাঝখানে সবগুলো নকল নোট দিয়ে তারা সেখান থেকে গরু নিয়ে চলে গিয়েছিল এবং ওই রইস উদ্দিন নকল নোট বোঝার আগেই তারা প্রতারক চক্র সেখান থেকে গরু নিয়ে চলে যায়। তারপর সামাজিক যোগাযোগ মাধ্যমে এই ভিডিওটি সম্পূর্ণরূপে ভাইরাল হয়ে পড়ে, যে অনেক মানুষ ছড়িয়ে দেয়, অনেক মানুষ এটাকে শেয়ার করে, যার কারণে সামাজিক যোগাযোগ মাধ্যমে এবং গণমাধ্যমগুলোতে এই ভিডিওটি প্রচুর পরিমাণে ভাইরাল হয়ে পড়ে। এবং ভাইরাল হওয়ার পর তাকে মোহাম্মদ নাসির উদ্দিন তাকে সাহায্যের হাত বাড়ায় এবং তার সাহায্য করার পর তাকে আরও অনেকে অনেকভাবে সাহায্য করে এবং আর্থিক সহায়তা করে। ইতিমধ্যে আমাদের জানা মতে তার কাছে প্রায় 1,50-55,000 টাকার মতো সাহায্য পেয়েছে। এবং অপু বিশ্বাস, চিত্রনায়িকা অপু বিশ্বাস এই ঘটনাটি জানতে পারলে সেও সহায়তা জানাতে চায়, সেও সহায়তার হাত বাড়িয়ে দিতে চায়। তখন মোহাম্মদ নাসির উদ্দিন তাকে জানান যে তিনি উমরা হজ পালনের এই স্বপ্ন পূরণ আছে বলে তিনি দাবি জানান এবং এই দাবিটি শোনার পর চিত্রনায়িকা অপু বিশ্বাস সঙ্গে সঙ্গে রাজি হয়ে যান এবং তিনি ফোনে বলেন যে তার উমরা হজ, তার ফ্লাইট যাবতীয় যা খরচ আছে সব সেই চিত্রনায়িকা অপু বিশ্বাস বহন করবে। প্রিয় দর্শক, এবং ওই নাসির উদ্দিনের ভিডিওটি চোখে পড়ার পরেই তিনি এই তাকে সহায়তা করে এবং তারপর থেকে এই ঘটনাগুলো ঘটে। প্রিয় দর্শক, সবাই বলছে যে চিত্রনায়িকাদের এমনই হওয়া উচিত। চিত্রনায়িকা যদি অসহায়দের পেশে ফিরিয়ে আসে তাহলে সাধারণ মানুষ উজ্জীবিত হবে, সাধারণ মানুষ ভালো হবে। এই প্রত্যেকটা চিত্রনায়িকারই এমন হওয়া উচিত যে সাধারণ মানুষের সাহায্য করতেছে, সাধারণ মানুষের পাশে এসে দাঁড়াচ্ছে। এবং তিনি আরও বলেন, এবং ওই মোহাম্মদ নাসিরউদ্দিন আরও বলেন যে তার নিয়তটা ভালো ছিল, যে তোমার নিয়তটা ভালো ছিল, তাই আল্লাহ আমাদের হুকুম করেছে যে তোমরা তোমাকে সাহায্য করতে, তাই তিনি ভিডিও কলে তাকে সাহায্য করেছে। প্রিয় দর্শক, এই ঘটনাটি আসলে একটি ভালো কাজ এবং এই সাহায্য করার পর এই ঘটনাটি প্রকাশ হওয়ার পর অপু বিশ্বাস প্রশংসার চোখে ভাসছেন সবার মুখে মুখে। প্রিয় দর্শক, আসুন আমরা সবাই সকলকে সাহায্য করার চেষ্টা করি, সকলের পাশে দাঁড়াই, অসহায়দের পাশে দাঁড়ানোর চেষ্টা করি। প্রিয় দর্শক, আজকে এ পর্যন্তই। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে আরও এক সত্য চাঞ্চল্যকর তথ্য নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো এবং সুস্থ থাকবেন। আজকে এখানেই বিদায় নিচ্ছি।